ছাত্র শিবিরেরকে একটা শিক্ষার প্রতিষ্ঠান বলা হয়, একটা এক্সেপশনাল, একটা ইন্ডিপেন্ডেন্ট শিক্ষার প্রতিষ্ঠান বলা হয়। আমরা মাঝখানে অফিসে বসা ছিলাম, কেন্দ্রীয় অফিসে, তো একজন মা তার দুইজন সন্তানকে নিয়ে আসলেন। তো আসার পরে আমাদের সাথে দেখা করবেন, পরে দেখা করে বললেন যে আমি শিবিরে ভর্তি করাতে চাই আমাদের আমার দুই সন্তানকে। তা আমি একটা কৌতূহল জিজ্ঞাসা করলাম যে শিবিরে ভর্তি করাবেন এই চিন্তা আপনার মাথায় কেন আসলো? তো বললে যে আমি তোমাদের অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখেছি, তোমাদের কার্যক্রমগুলো দেখেছি, তোমাদের ওয়েবসাইট থেকে তোমাদের সিলেবাসগুলো সব আমি দেখেছি। আমাদের সিলেবাসও কিন্তু আছে, একজন শিক্ষার্থীকে কীভাবে করে নৈতিক মানে উন্নত করতে হয়, এই সমাজের জন্য, রাষ্ট্রের জন্য গড়ে তুলতে হয়, সেসব কারিকুলাম আমি দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে এটা এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, আর আমি যদি আমার সন্তানকে এখানে ভর্তি করাতে পারি, আমার এই উপলব্ধি হয়েছে যে তারা সবচেয়ে নিরাপদ থাকবে, তারা ভালো পরিবেশটা পাবে, তারা এই সমাজের নষ্টামির মধ্যে নিজেকে জড়িয়ে যাবে না। তাহলে আজকে অভিভাবকদের যে আশা প্রত্যাশা ছাত্র শিবিরের প্রতি, সে দায়বদ্ধতা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নিয়ে অনেক প্রোপাগান্ডা আছে, আমাদেরকে নিয়ে অনেকে অনেক মিথ্যাচার করে থাকে।